আজকে আবার একটা সিম্পল লাঞ্চ প্যাকিংয়ের ভিডিও নিয়ে চলে এসেছি। তো নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। আর প্রথমেই দিয়ে দিয়েছি গরম গরম ভাত। আর আমাদের বাঙালিদের কিন্তু দুপুরে ভাত না হলে একদমই পোষায় না। তো ভাত দিয়ে দিয়েছি, তার সঙ্গে কিছু তরি তরকারি করে নিয়েছি। তো আজকে আমি প্রথমেই কিছুটা স্যালাড কেটে নিয়েছিলাম। তো এখানে পেঁয়াজ, শসা, গাজর, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে স্যালাডটা করেছি, আর একটু লেবু চেপে দিয়েছি, এতে স্যালাডটা খেতে খুব ভালো লাগে। আর সেই সঙ্গে আজকে করে নিয়েছি গোলমরিচের পাতলা ঝোল। আর ঘরে যা সবজি ছিল সেই দিয়ে এই ঝোলটা করে নিয়েছি। আলু, ভেন্ডি, পটল, বেগুন, পেঁপে দিয়ে ঝোলটা করেছি। আর সেই সঙ্গে আজকে কিছুটা মাছের ডিম আনা হয়েছিল, তো ভাবলাম আজ ডিম দিয়ে আলু দিয়ে একটা তরকারি করে নিই। তো মাছের ডিমে বড়া করে একটা তরকারি করে নিয়েছি। তো দুপুরে সিম্পল লাঞ্চ বক্স একদম আমার রেডি হয়ে গেছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করেন। Thank you. আজকে আবার একটা সিম্পল লাঞ্চ প্যাকিংয়ের ভিডিও নিয়ে চলে এসেছি। তো নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। আর প্রথমেই দিয়ে দিয়েছি গরম গরম ভাত। আর আমাদের বাঙালিদের কিন্তু দুপুরে ভাত না হলে একদমই পোষায় না। তো ভাত দিয়ে দিয়েছি, তার সঙ্গে কিছু তরি তরকারি করে নিয়েছি। তো আজকে আমি প্রথমেই কিছুটা স্যালাড কেটে নিয়েছিলাম। তো এখানে পেঁয়াজ, শসা, গাজর, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে স্যালাডটা করেছি, আর একটু লেবু চেপে দিয়েছি, এতে স্যালাডটা খেতে খুব ভালো লাগে। আর সেই সঙ্গে আজকে করে নিয়েছি গোলমরিচের পাতলা ঝোল। আর ঘরে যা সবজি ছিল সেই দিয়ে এই ঝোলটা করে নিয়েছি। আলু, ভেন্ডি, পটল, বেগুন, পেঁপে দিয়ে ঝোলটা করেছি। আর সেই সঙ্গে আজকে কিছুটা মাছের ডিম আনা হয়েছিল, তো ভাবলাম আজ ডিম দিয়ে আলু দিয়ে একটা তরকারি করে নিই। তো মাছের ডিমে বড়া করে একটা তরকারি করে নিয়েছি। তো দুপুরে সিম্পল লাঞ্চ বক্স একদম আমার রেডি হয়ে গেছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করেন। Thank you.